একটি জাহাজ, একটি স্বপ্ন আর একটি পরিকল্পনা যা বদলে দিয়েছিল একটা গোটা দেশের ভাগ্য। ষোলোশো খ্রিস্টাব্দ ইংল্যান্ডের একদল ব্যবসায়িক দল ব্যবসার উদ্দেশ্যে ভারতে এসেছিল। তারা মূলত এসেছিল মশলা আর রেশমের লোভে, কিন্তু তারা ফিরে গিয়েছিল এই গোটা ভারতকে হাতে নিয়ে। কিভাবে একটা ছোট্ট ব্যবসায়িক দল গোটা ভারতকে কবজা করে নিয়েছিল, আর কে তাদের পথ দেখিয়েছিল, আর কি ছিল তাদের গোপন রহস্য, যেগুলো আজও ইতিহাসের পাতায় খোদাই হয়ে গেল। আজ আমরা উন্মোচন করব সেই রহস্য। ষোলো শতকে ইউরোপে মশলা ছিল সোনার চেয়েও দামি। ডাচ আর পর্তুগিজরা ভারত ও পূর্ব এশিয়ায় বাণিজ্যে কোটি কোটি টাকা কামাচ্ছিল। ইংল্যান্ড পিছিয়ে পড়ছিল। তাই লন্ডনের ধনী ধনী ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিল যে তারাও এই খেলায় নামবে। নেতৃত্ব দিলেন স্যার টমাস স্মিথ, একজন দূরদর্শী বণিক। তিনি তার সঙ্গীদের মিলে একটি পরিকল্পনা তৈরি করলেন, একটি কোম্পানি যা পূর্বের সঙ্গে বাণিজ্যে ইংল্যান্ডকে শীর্ষে নিয়ে যাবে। কিন্তু এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে প্রয়োজন ছিল রানী এলিজাবেথ প্রথমের সমর্থন। উনিশশো নিরানব্বই সালে স্যার টমাস স্মিথ এবং তার দল মিলে রানীর কাছে একটা আবেদন জমা দেয়। তারা বললেন যে এই কোম্পানি ইংল্যান্ডের সম্পদ বাড়াতে সাহায্য করবে এবং ডাচদের সঙ্গে প্রতিযোগিতায় ইংল্যান্ডকে শীর্ষে নিয়ে যাবে। রানী বুঝতে পারলেন যে এটি কেবল একটি বাণিজ্যই নয়, এটি ইংল্যান্ডের ক্ষমতা বাড়ানোরও একটা সুযোগ। ষোলোশো খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর রানী এলিজাবেথ ঐতিহাসিক হিসাবে একটি সিদ্ধান্ত নিলেন। তিনি জারি করলেন একটি রয়্যাল চার্টার। এই চার্টারে জন্ম দিল the Governor and Company of Merchants of London Trading into the East ইন্ডিজের। এটাই হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই চার্টার তাদের দিল পূর্ব ভারতের সঙ্গে একচেটিয়া বাণিজ্য করার অনুমতি এবং নিজস্ব সেনাবাহিনী গঠনের ক্ষমতা এবং যুদ্ধ ও শান্তি চুক্তি করার অনুমতি। এই চার্টার শুধু একটি কাগজ ছিল না, এটি ছিল সাম্রাজ্যের একটি বীজ। দুশো সতেরো জন বিনিয়োগকারী মিলে বাহাত্তর হাজার পাউন্ড সংগ্রহ করলো এবং ষোলোশো এক খ্রিস্টাব্দে স্যার জেমস ল্যাঙ্কাস্টারের নেতৃত্বে প্রথম জাহাজ পাড়ি দিল ভারতের উদ্দেশ্যে। এই যাত্রা ছিল ঝুঁকিপূর্ণ, ঝড়, জলদস্যু আর প্রতিদ্বন্দ্বী ডাচদের বাধা পেরিয়ে। কিন্তু এটাই ছিল শুরু, একটি কোম্পানি যা কেবল বাণিজ্য নয়, একটা গোটা দেশেরও ভাগ্য বদলে দেবে। ষোলোশো আট খ্রিস্টাব্দ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম জাহাজ হেক্টর ভারতের সুরাট বন্দরে নোঙর ফেলে। জাহাজের ক্যাপ্টেন উইলিয়ামস হকিংস মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবারে পৌঁছায় বাণিজ্যের অনুমতি চাওয়ার জন্য, কিন্তু পথে বাধা হয়ে দাঁড়ায় পর্তুগিজরা। তখন ছিল পর্তুগিজরা ভারতের প্রভাবশালী ব্যবসায়িক দল। হকিংস জাহাঙ্গীরের মন জয় করতে ইংল্যান্ড থেকে দামি উপহার নিয়ে আসেন এবং এই কূটনীতি কাজে লাগে। জাহাঙ্গীর তাকে সুরাটে একটা ছোট্ট বাণিজ্য কুটি স্থাপনের অনুমতি দেয়। এটাই ছিল ইংরেজদের ভারতের প্রথম পা রাখা। এদিকে ভারতের প্রভাবশালী ব্যবসায়িক দল পর্তুগিজদের সঙ্গে ইংরেজদের একটা দ্বন্দ্ব বেঁধে যায় এবং এর ফলে তাদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয় এবং ষোলোশো বারো খ্রিস্টাব্দে তাদের মধ্যে একটা নৌযুদ্ধ সংগঠিত হয়। সেই নৌযুদ্ধে ইংরেজরা কিন্তু জয়লাভ করে। এই জয়লাভ মোগলদের মনে ইংরেজদের প্রতি একটা শ্রদ্ধা তৈরি করে, যার ফলে ইংরেজদেরকে আরো বেশি বাণিজ্যের সুযোগ সুবিধা করে দেয়। এখান থেকেই শুরু হয় তাদের প্রথম আশ্রয়। ইংরেজরা শুধু মোগলদের উপর নির্ভর করেনি, তারা দক্ষিণ ভারতের স্থানীয় শাসকদের সঙ্গে সম্পর্ক করে এবং ষোলোশো উনচল্লিশ সালে বিজয়নগর সাম্রাজ্যের অধীনস্থ শাসক দামারলা ভেঙ্কটস্পা নামক ইংরেজদের মাদ্রাজে জমি দেন। এখানে তারা নির্মাণ করেন ফোর্ট সেন্ট জর্জ। এই ফোর্ট ছিল ইংরেজদের প্রথম শক্তিশালী ঘাঁটি। এরপর তারা বম্বে এবং কলকাতায় কুটি স্থাপন করে। বম্বে তাদের হাতে আসে ষোলোশো একষট্টি সালে পর্তুগিজ রাজকন্যা ক্যাথরিন অফ ব্রাগানজার সঙ্গে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের বিয়ের যৌতুক হিসাবে। এই কুটিগুলো শুধু বাণিজ্যের জন্য ছিল না, ইংরেজরা এখানে সেনাবাহিনী গড়ে তুলতে শুরু করলো। তাদের লক্ষ্য শুধু বাণিজ্য ছিল না, তারা চাইছিল ক্ষমতা। এবার আলোচনা করব ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাংলায় ভিত স্থাপন করলো। বাংলা ছিল তখন মোগল সাম্রাজ্যের একটি ধনী প্রদেশ, যেখানে সিল্ক, লবণ, তুলা ও অন্যান্য পণ্যের বাণিজ্য ফুলে ফেঁপে উঠছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম হরিহরপুরে একটি ফ্যাক্টরি স্থাপন করে এবং ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের ফরমানে বাংলায় বাণিজ্য করার অনুমতি পায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ষোলোশো একান্ন সালে বাংলার গভর্নর শাহ সুজার সাথে কোম্পানির চুক্তি। কোম্পানি বছরে তিন হাজার রুপি দিয়ে বাংলায় করমুক্ত বাণিজ্য করতে পাবে। এর ফলে তারা হুগলিতে ফ্যাক্টরি স্থাপন করে, যা পরে কলকাতায় ভিত্তি করে। ষোলোশো আটান্ন সালে কাসিমবাজারে এবং ষোলোশো আটষট্টি সালে ঢাকায় ফ্যাক্টরি খোলে। ষোলোশো নব্বই সালে জব চাণক্য কলকাতা প্রতিষ্ঠা করে, যা ফোর্ট উইলিয়ামে পরিণত হয়। এই সময় কোম্পানির বাণিজ্য বাড়তে থাকে, কিন্তু তারা ফরাসি এবং ডাচ কোম্পানির সাথে প্রতিযোগিতা করে। মোগল সম্রাট ফারুক শিয়ারের সতেরোশো সতেরো সালের ফরমানে কোম্পানি বাংলায় করমুক্ত বাণিজ্য দস্তক জারি পাশ করে এবং কলকাতায় জমিদারি পায়। এই চুক্তিগুলো কোম্পানিকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলে, কিন্তু এর ফলে স্থানীয় নবাবদের রাজস্ব ক্ষতিগ্রস্ত হয়, যা পরবর্তীতে সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। তিনি কোম্পানির অত্যাচারী বাণিজ্যের বিরোধী ছিলেন। কোম্পানি কর্মকর্তারা দস্তকের অপব্যবহার করে ব্যক্তিগত বাণিজ্য করত। এর ফলে নবাবের রাজস্ব কমিয়ে দেয় এবং ফোর্ট উইলিয়ামকে দুর্গায়িত করছিল নবাবের অনুমতি ছাড়াই। নবাবের শত্রু রাজবল্লভের ছেলে কৃষ্ণদাসকে আশ্রয় দিয়েছিল এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই কারণে সিরাজ কলকাতা দখল করে সতেরোশো ছাপান্ন সালের জুন মাসে। এতে ব্ল্যাক হোল অফ কলকাতা ঘটনা ঘটে, যেখানে একশো ছিচল্লিশ জন ব্রিটিশ বন্দীকে একটা ছোট্ট কক্ষে বন্দি করে রাখা হয় এবং এতে অনেকেই মারা যায়। এটি ব্রিটিশদের জন্য প্রচারের কারণ হয়। রবার্ট ক্লাইভ মাদ্রাজ থেকে সৈন্য নিয়ে আসে এবং কলকাতায় পুনরুদ্ধার করে। চাঁদনগর ফরাসি দুর্গ দখল করে নেয়। এরপর সিরাজের সঙ্গে চুক্তি হয় ট্রিটি অফ আলীনগর সতেরোশো সাতান্ন সালের নয়ই ফেব্রুয়ারি। এতে কোম্পানি সতেরোশো সতেরো সালের ফরমান অনুযায়ী স্বীকৃতি দেয়া হয়, কলকাতায় দুর্গায়নের অনুমতি দেয়া হয় এবং করমুক্ত বাণিজ্য করার অনুমতি ফিরিয়ে দেয়া হয়। কিন্তু ক্লাইভ এটাকে সময়কালীন বলে মনে করে, যে কারণে নবাবকে সিংহাসন থেকে উৎখাত করার একটা পরিকল্পনা তৈরি করে। এই চুক্তি ব্রিটিশদের রাজনৈতিক উত্থানের ভিত্তি স্থাপন করে। ক্লাইভের পরিকল্পনা ছিল নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসন থেকে উৎখাত করে মীরজাফরকে নবাব বানানো। মীরজাফর ছিল নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি, কিন্তু নবাবের অপমানিতা এবং ক্ষমতার লোভী ছিলেন। ক্লাইভ গোপন বৈঠকে মীরজাফরের সঙ্গে যোগাযোগ করেন এবং সতেরোশো সাতান্ন সালের এপ্রিল মাসে কোম্পানির কাউন্সিল মীরজাফরের সঙ্গে গোপন চুক্তি করে। মীরজাফরকে নবাব বানানোর বিনিময়ে তিনি ইংরেজদেরকে গোপনে সাহায্য করবেন। চুক্তিতে বাইশ মিলিয়ন টাকা, কলকাতার আশেপাশের জমি এবং বাংলার জমিদারি দেওয়ার কথা হয়। এই ষড়যন্ত্রে জগৎ সেঠ এবং রায় দুর্লভের ভূমিকা গুরুত্বপূর্ণ। জগৎ সেঠ ছিলেন বাংলার সবচেয়ে ধনী ব্যাংকার পরিবারের প্রধান, যারা রাজস্ব সংগ্রহ করতেন এবং মুদ্রা নিয়ন্ত্রণ করতেন। তারা সিরাজের অত্যাচারের ভয়ে গোপনে ক্লাইভের সঙ্গে যোগ দেন এবং চার মিলিয়ন পাউন্ডেরও বেশি অর্থ দিয়ে ইংরেজদের যুদ্ধে অর্থায়ন করেন। অমিচন্দ্র নামক এক বণিকও ষড়যন্ত্রে যোগ দেন। এই ষড়যন্ত্রগুলো কাসিমবাজার ফ্যাক্টরিতে হয়। এখানে উইলিয়াম হোয়াইটস ক্লাইভের প্রতিনিধি ছিলেন। এই ষড়যন্ত্র পলাশী যুদ্ধের ফলাফল নির্ধারণ করে। জগৎ সেঠ এবং মীরজাফর ছিলেন এই ষড়যন্ত্রের মূল চালক। জগৎ শেঠের পরিবার বাংলার অর্থনীতির অর্ধেক নিয়ন্ত্রণ করতেন। তারা সিরাজের রাজস্ব সংগ্রহ করতেন এবং কোম্পানির সাথে বাণিজ্য করতেন। সিরাজের নীতি তাদের ব্যবসায় ক্ষতিগ্রস্ত করছিল, তাই তারা ক্লাইভকে এক লাখ দশ হাজার টাকা মাসিক এবং জমির অধিকার দিয়ে সাহায্য করেন। যুদ্ধের অর্থায়ন তারা করে এবং ষড়যন্ত্রে যোগ দিয়ে সিরাজের ফরাসি সহযোগিতা রোধ করেন। মীরজাফর সিরাজের সেনাপতি হিসাবে ষোলো হাজার সৈন্যর নিয়ন্ত্রণ করতেন। তিনি ক্ষমতার লোভে ক্লাইভের সাথে চুক্তি করেন এবং যুদ্ধে তার সৈন্যদের নিয়ন্ত্রণে রাখেন। পলাশীর যুদ্ধে সিরাজের পঞ্চাশ হাজার সৈন্যের মধ্যে মীরজাফর পঁয়ত্রিশ হাজার সৈন্যকে বসিয়ে রাখেন। বর্ষার বৃষ্টিতে সিরাজের কামান ভিজে যায়, কিন্তু ক্লাইভের না। ফলে ক্লাইভের তিন হাজার সৈন্য সহজেই জয়লাভ করে। সিরাজ পালিয়ে যান এবং পরে মীরজাফরের ছেলে মিরানের আদেশে হত্যা করা হয়। জগৎ সেঠ ও মীরজাফরের সাহায্য ছাড়া এই বিজয় অসম্ভব ছিল। তারা ইংরেজদের অর্থনৈতিক এবং সামরিকভাবে সাহায্য করে, যা বাংলার ভাগ্য বদলে দেয়। পলাশির পর মীরজাফর বাংলার নবাব হন, কিন্তু তিনি কোম্পানির হাতের পুতুল ছিলেন। কোম্পানি বাইশ মিলিয়ন রুপি ক্ষতিপূরণ পায় এবং বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি এবং সতেরোশো পঁয়ষট্টি সালে পায়। এতে বাংলার অর্থনীতি ধ্বংস হয় এবং সতেরোশো সত্তর সালে দুর্ভিক্ষে এক কোটি মানুষ মারা যায়। ফরাসিরা বাংলা থেকে বিতাড়িত হয় এবং ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি স্থাপিত হয়। এই ঘটনা ভারতের উপনিবেশিক ইতিহাসের সূচনা করে এবং জগৎ সেঠ ও মীরজাফরের বিশ্বাসঘাতকতা বাংলার স্বাধীনতা কেড়ে নেয়। আজও এটি আমাদের শেখায় যে লোভ ও ষড়যন্ত্র কিভাবে ইতিহাস বদলে দেয়।